এই গোর কাচ্চি খা। এই দোস্ত, বাইসা আমার এই ছোট মাংস দিছে।
যারা জব করে তাদের আসলে সময় হয়ে ওঠে না, ফ্রাইডে একমাত্র দিন যেটা আহ, তাদের ফ্রি টাইম। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে আসছি সুলতান ডাইন্সে কাচ্চি খেতে। সবাই মিলে আহ, খাবো। এখানে তুহিন কিছুটা ইনভেস্ট করবে আর আমরাও কিছু কন্ট্রিবিউট করে খাচ্ছি। এখানে সব ফ্রেন্ডরা মিলে চলে আসছি। আহ, আজকের আড্ডাটা বেশ জমজমাট হয়েছে। এখানে তুহিন, এটা এটা হচ্ছে মার্কেটিং এর স্যার, আর হচ্ছে যে ক্লিনার সালমান, আর ক্লিনার হচ্ছে আরিফ। তো আমরা সবাই অনেক এনজয় করেছি।
কতক্ষণ ধরে বসে আছি এখানে?
সাতটার সময় ঢুকছি আর এখন নয়টা পাঁচ বাজে, দুই ঘন্টা পাঁচ মিনিট।
তুই কাচ্চি
আজকে এখান থেকে মেবি এগারোটার আগে বেরোতে পারবো না ইনশাআল্লাহ।
তো লং টাইম অপেক্ষা করতে করতে আহ, শেষমেশ কাচ্চিটা পেয়েছি আমরা। অনেক টাইম বসেছিলাম। তো পাওয়ার পর সবাই আনন্দ উৎফুল্ল হয়ে গেলাম।
আমারটা মাংস কম দিছে, মাংস। আরিফ কেমন লাগতেছে?
মুখে দেয় নে,
ওকে দোস্ত নাই দেখি।
ওই দেখ ওই খাইতেছে।
এই যে আরিফ, সালমান, খাদক, ময়মনসিংহ থেকে আসছো?
হুম।
তারা দেখাইতেছে কেমনে দিব তোমারে। একদম ছোট মাংস ভাই, এতটুকু মাংস নেওয়া যায় না ভাই। এই যে হাড্ডি দিছে, শুধু হাড্ডি। হ্যাঁ বিশ্বাস করেন ভাই, এই যে রাইসটা দিছে হচ্ছে ইয়া প্লেটের চারপাশ দিয়ে জাস্ট এমনি ছিটাই দিছে, মনে হচ্ছে যে আহ পুরো প্লেটটা ভরে দিছে, রাইসটা ছিটাই দিছে। দেখেন অল্প একটু যদি রাইসটা সরাই প্লেটটা বের হয়ে গেছে, তার মানে পুরা প্লেটটা সরাইয়া এরকম করে রাইসগুলা দিছে, যেন প্লেটটা ভরা মনে হয়। তিনশো টাকার কাচ্চি, এটা মেনে নেওয়া যাচ্ছে না। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমাদের দিতেই চায় নাই। ওনারা বলতেছিল যে ওনাদের ডাইনিং বন্ধ, শুধুমাত্র টেক ওয়ে আছে। কিন্তু আমি বললাম যে এটা অফ করছেন কবে, তারপরে তারা হচ্ছে দিচ্ছে। তো রাইসের পরিমাণ এত কম, মানে পুরা ক্রাউডেড ছিল সব জায়গায়, যার কারণে হচ্ছে ওনারা দিতেই চায় নাই। মানে এই কাস্টমার প্রেশারাইজড এর কারণে ওনারা দিতেই চায় নাই, মানে কম টাকায় ভ্যালু দিচ্ছেন, দিচ্ছিল না। তো এত কম দিছে, আহ একজনে হাফ হাফের চেয়েও কম দিছে। তারা মানে অ্যাকচুয়ালি আমাদের আমরা প্রেশারাইজড করে নিছি, যার কারণে আমাদের কম দিছে।
না তোরে দিলে আমারে দে।
তো খেয়ে দেখি, বিসমিল্লাহ।
তোর খাওয়া আছে। আমরা ধরবি আর কই না। বাদ বাদ।
কাচ্চির টেস্ট অ্যাজ ইউজুয়াল যেরকম থাকার কথা ওরকমই আছে, ভালো। কিন্তু তাদের যে বিহেভ এবং কি যে পরিমাণে কম দিছে, এটা তারা ইচ্ছা করে দিছে।
প্রি প্ল্যান্ড বিএনপির মতো।
হ্যাঁ
তোর খোদা লেগে গেছে গা।
কি বলবো, মানে রাইসগুলো ছিটিয়ে দিছে যেন প্লেটটা ভরে যায়, জাস্ট এতটুকু।
গোস্ত ভালো না।